এইটা কত পিস?
102।
এইটা কত পিস?
102।
এইটা কত পিস?
102।
102।
102।
কি কোন ভাই?
কিনলেই কি থামেন, কিনলেই পাবেন 48 পিস ফ্রি।
হ্যাঁ, 48 পিস ফ্রি।
এটা উইদাউট পেমেন্ট।
ভাই কি কি থাকবে আগে একটু দেখান তো আমাদেরকে।
হ্যাঁ, এই যে 6টা পাবেন ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা গর্ত প্লেট, 6টা পাবেন হলো হাফ গ্লাস, 6টা ফুল গ্লাস পানির, 6টা পাবেন আইসক্রিম বাটি, 6টা পাবেন হলো আপনার চামিচ, এখান থেকে পাবেন একটা টিস্যু স্ট্যান্ড, এখান থেকে পাবেন হলো আপনার এই যে আপনার নুডলস বাটি 6টা, এই যে এখান থেকে পাবেন হলো 6টা হলো নুডলস চামিচ, স্যুপ বাটি, স্যুপ চামিচ 6টা, এখান থেকে সিরিয়াল কারি বাটি 6টা, একটা পাবেন হলো আপনার চিমটা থাকবে একটা, এখান থেকে পাবেন হলো 3টা পাবেন হলো কারি চামিচ, রাইস কারি, 3টা কারি বাটি।
ওকে, ওকে, হুম হুম হুম, ওকে, পদ্ম ফুল, ওকে, হুম হুম হুম, নুডলস বাড়ি, ওকে, হুম, চমৎকার, 6টা চিমটা, ওকে ওকে, হুম হুম হুম,
এই যে ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, কোরমা ডিশ, এটা পাবেন ঢাকনা সহ 2 পিস।
কোরমারি, চমৎকার, ওকে,
এখান থেকে থাকবে হলো আপনার সালাড ডিশ, এখান থেকে থাকবে হলো টিপট।
হুম, ওকে।
এই যে দেখেন এক হাত পরিমাণ 2টা রাইস ডিশ।
ভাই এটা কোন কোম্পানির এটাই তো বললেন না।
আকিজ, সবার আস্থা আকিজ, বিএসটিআই অনুমোদিত।
সবার আস্থা, বিএসটিআই করা, চমৎকার কিন্তু দেখেন একটা,
এই যে এটা থাকবে হলো একটা, এখান থেকে রাউন্ড থাকবে একটা, এই যে দেখেন এটাও এক হাত পরিমাণ।
ওকে, চমৎকার, হুম হুম হুম,
এখান থেকে যে টিপটটা দেখাইছি, সালাড ডিশ, এখান থেকে মিল পট, সুগার পট, টোটাল 102 পিস, সাথে ফ্রি থাকবে হলো আপনার 48 পিস।
ওকে ওকে, হুম। ভাই দাম কি অনেক বেশি? দাম কি অনেক বেশি? 48 পিস কত?
কয় টাকা দিয়ে আপনি খুশি কন?
20,000।
আরে ভাই আরো কমে দিমু। এটা রেগুলার প্রাইস হলো 25,800 টাকা, আজকে থাকবে মাত্র, এই যে মাত্র 14,800, 14,800, 14,800, 102, 102, 102।
আজকে থাকবো মাত্র মাত্র 14,800 টাকায় কিন্তু 102, 14,800, 14,800।